আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। এই ড্রেসটা আমরা একদম পুরোটাই কিনা দামে দিচ্ছি। কিনা দামে বলতে কিনা দামে, জাস্ট এটা শুধুমাত্র আমাদের অল্প কয়েক পিস ড্রেস আছে, যার কারণে এটা আমরা কিনা দামে দিচ্ছি। এটা তিনটা তিন ডিজাইনের মধ্যে হবে, এই দুইটা সেম কালারের মধ্যে বাট ডিজাইনটা ভিন্ন, এটা ইয়েলো কালারের মধ্যে। তো আমি এটার ম্যাটেরিয়ালটা থাকবে অর্গানজা মসলিনের মধ্যে, সুন্দর একটা মিনাকারি কাতানের কাজ করা থাকবে। তো এই ড্রেসটা ওভারঅল খুবই সুন্দর। এই ড্রেসটা জাস্ট আমরা কিনা দামে দেওয়ার একটাই কারণ, এটা আমাদের অল্প কিছু পিসেস আছে, এটা রেস্টক হবে না, যার কারণে এটা আমরা কিনা দামে ছেড়ে দিচ্ছি। বাট এই ড্রেসটার আগে যারা লাইভ দেখেছেন, ভিডিও দেখেছেন, সে আপুরা জানেন এটা আমাদের অনেক বেশি হিট একটা কালেকশন, অনেক আপুরা নিয়েছেন। এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে একদম কম করে হলেও দেড় হাজার টাকার উপরে, বাট এটা ড্রেসটা আমরা একদম মানে হচ্ছে গিয়ে আনবিলিভেবল একটা প্রাইসে পাবেন। তো আর কথা না বাড়িয়ে আমি ড্রেসটা দেখানোটা স্টার্ট করে দিই। ওয়াও, জাস্ট দেখেন, মানে অর্গানজা মসলিন কাতানের উপর হচ্ছে গিয়ে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার মিনাকারি কাজ করা আছে, ওভারঅল ড্রেসটা অনেক বেশি সুন্দর। নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গিয়ে এই কাজটা করা আছে আপনার। খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা সম্পর্কে আসলে আর বেশি কিছু বলার নাই, একদম ফ্রি সাইজ। এটা কিন্তু সালোয়ারের কাপড়, ইনারের কাপড় দুইটাই একসাথে দেওয়া আছে। এটা ফোর পিস এবং ওড়নাটা অসাধারণ হচ্ছে গিয়ে একটা ওড়না। এই ড্রেসগুলো যারা নেবেন মানে খুব বেশি খুশি হয়ে যাবেন, এত কম প্রাইসে এই ড্রেস কখনোই পসিবল না। এটা আমরা জাস্ট কিনা দামে হচ্ছে গিয়ে এটা আমরা ছেড়ে দিচ্ছি। পুরো ওড়নাটাতে এরকম মিনাকারি কাজ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটাও ভীষণ বড় সড়ো, হ্যাঁ ওড়নাটাও কিন্তু অনেক বড় সড়ো। তো এই ড্রেসটা যদি কোনো আপুর ভালো লেগে থাকে, আমি বলবো খুব দ্রুত অর্ডারটা ডান করে দিবেন, কারণ এই ড্রেস জাস্ট আনবিলিভেবল একটা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যদি কোনো আপুর ভালো লেগে থাকে, স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু রিয়েল কালার বাজ করা অবস্থায় যে কালারটা আপনারা দেখেছিলেন ওইটি কিন্তু হচ্ছে গিয়ে এই ড্রেসের রিয়েল কালার। তো এই ড্রেসটা যদি কোনো আপুর ভালো লেগে থাকে, ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দিবেন আমাদের পেজে। তো আমি নেক্সট কালারে চলে যাই। জাস্ট একটু দেখেন ড্রেসটা কত বেশি সুন্দর, ওভারঅল হচ্ছে গিয়ে সুন্দর করে মিনাকারি কাজ করা আছে। এটা থাকবে হচ্ছে গিয়ে নিচের প্যানেলটা, ওভারঅল অনেক বেশি সুন্দর, ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন। এই যে এখানে একটা জরির লাইন করা আছে, জরির লাইনটার পরেই কিন্তু হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন, ইচ্ছা মতো বডি দিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় এবং ইনারের কাপড়। মানে ড্রেসগুলো জাস্ট অসাধারণ, আমি কিচ্ছু বলবো না, জাস্ট আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে, কি যে দারুণ একটা ওড়না। ড্রেস যারাই পাবেন খুশি হয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেস হাতে পেয়ে। কোনো হচ্ছে গিয়ে ডিফেক্ট নাই। ডিফেক্ট হচ্ছে গিয়ে যেটা মানে যেই দামটা হচ্ছে গিয়ে ডিফেক্টে নেওয়া হয়, সেটা আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে একদমই হচ্ছে গিয়ে লস প্রাইসে হচ্ছে গিয়ে আমাদের দিচ্ছি। কোনো কোনো হচ্ছে গিয়ে আমাদের প্রফিট নাই এই ড্রেসটাতে, ঠিক আছে? তো এই ড্রেসটা যদি কোনো আপুর ভালো লেগে থাকে, স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশ কিন্তু cash on home delivery. Just see, মানে ড্রেসগুলো কত বেশি সুন্দর।
ইয়েলো কালারটার কথা কি বলবো, ইয়েলোটা এর আগে অনেকবার অনেক কাপড় নিয়েছেন, এটা পুরাটাই খুবই সুন্দর অর্গানজা মসলিন কাতানের মধ্যে হচ্ছে গিয়ে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। গলার কাজটা কত বেশি সুন্দর দেখেন, নেকলেস ডিজাইনের মধ্যে হচ্ছে গিয়ে গলার কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে গলার কাজটা অনেক বেশি সুন্দর এবং নিচে কিন্তু একটা কাতানের পার করা আছে। ও মানে ড্রেসগুলো হচ্ছে গিয়ে আপনারা টোটালি হচ্ছে গিয়ে হাতে পেয়ে খুশি হয়ে যাবেন, এক কথাই শেষ। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়, ইনারের কাপড় হচ্ছে গিয়ে আপনারা দুইটাই আছে। তো এই ড্রেসটা হচ্ছে গিয়ে আপনারা বাজেট ফ্রেন্ডলি যারা ড্রেস চান, কম বাজেটের মধ্যে যারা ড্রেস চান তাদের জন্য পারফেক্ট ম্যাটেরিয়াল হচ্ছে গিয়ে অর্গানজা মসলিন কাতানের মধ্যে। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের ফাইনাল লুকটা। তো যদি কোনো আপুর ভালো লেগে থাকে খুব দ্রুত অর্ডার করতে হবে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে, এবার প্রাইসটা বলেই দিই, আপুরা বলবেন যে প্রাইসটা বলতেছি না কেন, এত কথা বলতেছি। তো এই যে প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার অনলি অনলি ছয়শো নিরানব্বই টাকা। ছয়শো নিরানব্বই টাকায় কিন্তু এত সুন্দর হচ্ছে গিয়ে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যদি কোনো আপুর ভালো লেগে থাকে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের যারা পেজ থেকে দেখবেন অবশ্যই পেজ অর্ডার করতে পারবেন, আর যারা চ্যানেল থেকে দেখবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।